আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এই অধ্যায়টির অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, সৃজনশীল প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন, এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তোমাদেরকে এখানে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে আর সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে দুইটি। আমরা এই দুটি প্রশ্নেরই উত্তর কিভাবে করতে হয় তা দেখব। চলো আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে অনুশীলনীর প্রশ্নগুলোতে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। ১ নম্বরের এই প্রশ্নে আমাদেরকে এখানে বলা হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? তাহলে এই প্রশ্নের জন্য আমাদেরকে চারটা করে অপশন দেওয়া হয়েছে। ক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে স্পাইরিলাম, খ নম্বরে হচ্ছে বেসিলাস, এরপরে গ নম্বরে হচ্ছে কক্কাস, ঘ নম্বরে হচ্ছে কমা। এই চারটা অপশন থেকে কোন অপশনটা সঠিক তা আমাদেরকে বের করতে হবে। তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে হলে অবশ্যই তোমাদেরকে অধ্যায়ের লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে এই অধ্যায়ের যতগুলো লেখা রয়েছে ওই লেখার উপর ভিত্তি করে প্রশ্ন এবং সমাধান করে দেখিয়েছি। তোমরা যদি আমাদের ওই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই ১ নম্বরের এই প্রশ্নটির উত্তর লেখা যায়। এখানে আমাদেরকে বলা হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া। আমরা এখানে শুধু উত্তরটাকে টিক চিহ্ন দিয়ে দিব। নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কক্কাস ব্যাকটেরিয়া। তাহলে এই কক্কাস ব্যাকটেরিয়ার মাধ্যমে নিউমোনিয়া রোগ সৃষ্টি হয়। এরপর ২ নম্বরের প্রশ্ন বলা হয়েছে শৈবাল ব্যবহৃত হয়। অপশানগুলোতে বলা হচ্ছে আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের ক্ষেত্রে, ওষুধ তৈরি করতে। কোন অপশনটা সঠিক? এখানে আমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় বলা হচ্ছে নিচের কোনটি সঠিক। ক নম্বর দিয়ে বলা হচ্ছে ১ আর ২, এখানে যে ১ আর ২ নম্বর আছে এই দুইটা, নাকি এখানে খ নম্বরে বলা হচ্ছে ১ আর ৩, ১ নম্বর আর ৩ নম্বর, গ নম্বরে বলা হচ্ছে ২ নম্বর আর ৩ নম্বর, ঘ নম্বরে বলা হচ্ছে ১ ২ ৩, কোনটা সঠিক? এখানে ২ নম্বরের উত্তরটা হচ্ছে খ নম্বর। খ নম্বরে বলা হচ্ছে ১ আর ৩। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ১ নম্বরে বলা হয়েছে আইসক্রিম প্রস্তুতকরণে আর ৩ নম্বরে বলা হচ্ছে ওষুধ তৈরি করতে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপকটা পরে আমাদেরকে ৩ নম্বর আর ৪ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। বলা হচ্ছে মালেক আখ খাওয়ার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে আমাদেরকে ৩ নম্বর আর ৪ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে ৩ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের পরিজীবী জীবটি সৃষ্টি করে কি? রেড রাস্ট, ট্রাকিয়ার প্রদাহ, মাথার খুশকি। এই প্রশ্ন আর এই তিনটা অপশনের উপর ভিত্তি করে আমাদেরকে এখানে বলা হচ্ছে নিচের কোনটা সঠিক। ক নম্বর হচ্ছে ১ আর ২, খ নম্বর হচ্ছে ১ আর ৩, গ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে ২ আর ৩, আর ঘ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে ১, ২ ও ৩, কোনটা সঠিক? তাহলে আমরা দেখতে পাচ্ছি ৩ নম্বরের এই প্রশ্নের উত্তরটি হবে গ নম্বর। গ নম্বরে হচ্ছে ২ আর ৩, ২ নম্বরে হচ্ছে ট্রাকিয়ার প্রদাহ আর ৩ নম্বরে হচ্ছে মাথার খুশকি।
এই দুইটা অপশন হচ্ছে সঠিক। তাহলে এই দুইটা অপশনকে এখানে একসাথে করে গ নম্বর দেওয়া হয়েছে, গ নম্বর হচ্ছে 2 ও 3। এরপর 4 নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে মালিকের লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী। এখানে আমাদেরকে এই প্রশ্নের জন্য চারটা অপশন দেওয়া হয়েছে, বলা হচ্ছে ছত্রাক, শৈবাল, ব্যাকটেরিয়া নাকি ভাইরাস। তাহলে এই চারটা অপশন থেকে কোন অপশনটা সঠিক? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই মালিকের লক্ষ্য করা রোগটির নাম হচ্ছে ছত্রাক, এই অপশনটা হচ্ছে সঠিক। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর লিখতে পারো। এরপর আমাদেরকে এখানে দেওয়া হয়েছে সৃজনশীল প্রশ্ন। আমরা এখানে সৃজনশীল প্রশ্ন 1 নিয়ে আলোচনা করব। এরপর তোমাদেরকে 2 নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের সমাধান করে দিব। তাহলে 1 নম্বরে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এ নাম্বার দিয়ে একটা চিত্র দেওয়া হয়েছে, এরপরে বি নাম্বার দিয়ে একটা চিত্র দেওয়া হয়েছে। দুইটা চিত্র আলাদা। এই দুইটা চিত্রের উপরও ভিত্তি করে আমাদেরকে এখানে চারটা প্রশ্ন করা হয়েছে ক থেকে ঘ পর্যন্ত। তোমাদেরকে এরকম সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে তোমাদের পরীক্ষায়। এই চারটা প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। ক নম্বরের প্রশ্নের জন্য হচ্ছে 1, খ নম্বরের প্রশ্নের জন্য 2, গ নম্বরের প্রশ্নের জন্য 3 আর ঘ নম্বরের প্রশ্নের জন্য হচ্ছে 4। এই চারটা প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে শৈবাল কি, এক কথায় উত্তর দিতে হবে, তাহলে 1 নম্বর দেওয়া হবে। এরপর খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। তাহলে চলো আমরা দেখে নিই কীভাবে এই প্রশ্নগুলোকে সমাধান করতে পারি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জন্য আমি এখানে 1 নং প্রশ্নের উত্তর দিয়ে উত্তরগুলোকে লিখে নিয়েছি। আমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছিল শৈবাল কি। চলো তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটিকে কিভাবে লিখতে পারি তা দেখে নিই। ক নম্বরের উত্তরটিতে আমরা লিখতে পারি শৈবাল হলো সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদ। তোমরা দেখতে পাচ্ছ এক কথায় আমরা এখানে উত্তরটিকে লিখে দিব। এরপরে আমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, ছত্রাক ক্লোরোফিলের অভাবে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। ছত্রাক জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ, বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে। যেহেতু ছত্রাক মৃত জীবদেহ থেকেই খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে, তাই ছত্রাককে মৃতজীবী বলা হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই ক নম্বর আর খ নম্বরের এই প্রশ্ন দুটি হচ্ছে তোমাদের বইয়ের লেখাগুলোর উপর ভিত্তি করে। এরপর গ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। আমাদেরকে এখানে এই এ চিত্রের জীবটি দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করতে বলা হয়েছে। এই প্রশ্নটি হচ্ছে তোমাদের বইয়ের লেখাগুলোর উপর ভিত্তি করে, একই সাথে এখানে উদ্দীপকের উপর ভিত্তি করে। চলো আমরা দেখে নিই কীভাবে এই প্রশ্নের উত্তর আমরা লিখতে পারি। তাহলে গ নম্বরের প্রশ্নের উত্তরটিতে আমরা যেভাবে লিখতে পারি, উদ্দীপকের চিহ্নিত চিত্রটি অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এ ধরনের এককোষী জীবের আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ অ্যামিবিক আমাশয় প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো নিতে হবে। এখানে আমাদেরকে যে পদক্ষেপগুলো নিতে হবে তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। ২ নম্বরে হচ্ছে হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। ৩ নম্বরে হচ্ছে নিরাপদ পানি পান করতে হবে। ৪ নম্বরে হচ্ছে নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা ও বাসন ধোয়ার কাজে এই পানি ব্যবহার করতে হবে। ৫ নম্বরে হচ্ছে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে ঘ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। এই ঘ নম্বরের প্রশ্নটি হচ্ছে তোমাদের উদ্দীপক আর বইয়ের লেখাগুলোর উপর ভিত্তি করে বলা হচ্ছে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। বিচিত্রে আমরা যে জীবটা দেখতে পাচ্ছি এই জীবটা হচ্ছে ক্ষতিকর, তবে পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, তা আমাদেরকে যুক্তিসহ মতামত দিতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কীভাবে আমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য ঘ নম্বরের প্রশ্নের উত্তরটিকে লিখে নিয়েছি। ঘ নম্বরের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, উদ্দীপকে বিচিহ্নিত ক্ষতিকারক জীবটি হলো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণে রক্ত, আমাশয়, ধনুষ্টঙ্কর প্রভৃতি রোগ হয়। ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন ব্যাকটেরিয়া মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে, এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়ে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। ২ নম্বরে বলা হচ্ছে একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেনের সংবোধন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এখানে তোমাদের এই ঘ নম্বরটি বড় হতে পারে। ঘ নম্বরের এই প্রশ্নের জন্য তোমাদেরকে ৪ নম্বর দেওয়া হবে, এজন্য তোমাদেরকে এই প্রশ্নগুলোকে ছোট করে লেখা যাবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যেভাবে লিখেছি সেভাবেই তোমরা লিখে দিবে। ৩ নম্বরে আমাদেরকে বলা হচ্ছে ব্যাকটেরিয়া জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে পয় প্রণালীকে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। ব্যাকটেরিয়া যদি উপরোক্ত কাজগুলো সম্পূর্ণ না করত তবে মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়ত, আর মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়লে পরিবেশও দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে। তাই বলা যায় ব্যাকটেরিয়া ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে তোমরা কিভাবে লিখতে পারো। তোমাদের এই ক নম্বরের প্রশ্নের উত্তরটি লিখতে হবে এক কথায়, আর খ নম্বরের প্রশ্নটি হচ্ছে তোমাদের ব্যাখ্যামূলক। এরপর গ নম্বর আর ঘ নম্বরের প্রশ্ন দুটিকেও তোমাদেরকে ব্যাখ্যামূলক লিখতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা তোমাদের এই ১ নম্বর প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো। আমরা এখানে ১ নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে দেখে ফেললাম। তোমরা যদি এই প্রশ্নের উত্তরটিকে তোমাদের পরীক্ষার খাতায় লিখতে পারো তাহলে তোমাদের জন্য ১০ নম্বর দেওয়া হবে। একটা সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদেরকে ১০ নম্বর দেওয়া হবে।
এরপর তোমাদেরকে এখানে আরও একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। ২ নম্বরে থাকা এই প্রশ্নটিতে আমাদেরকে উদ্দীপকে বলা হচ্ছে, বরকত হঠাৎ ঠান্ডায় আক্রান্ত হয়ে বারবার হাঁচি ও কাশি দিচ্ছিল। তার বাবা তাকে হাঁচি ও কাশির সময় রুমাল ব্যবহার করতে উপদেশ দিলেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নের উপরে একটা গল্প দেওয়া হয়েছে। এই গল্পটা হচ্ছে উদ্দীপক। তোমাদেরকে তোমাদের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে এরকম উদ্দীপক দেওয়া হবে, হয়তো চিত্র দিয়ে নয়তো তোমাদেরকে এইভাবে গল্পের আকারে। আর এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে চারটি প্রশ্ন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে ক্ষণপথ কাকে বলে। এক কথায় আমাদেরকে এই প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে অণুজীবকে আদিজীব বলা হয় কেন, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। তোমরা দেখতে পাচ্ছ গ নম্বরটি হচ্ছে তোমাদের এই উদ্দীপকের উপর ভিত্তি করে। এরপর ঘ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি ক্ষতির পাশাপাশি উপকারও করে, বিশ্লেষণ করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ গ নম্বর আর ঘ নম্বরের এই প্রশ্ন দুটি হচ্ছে তোমাদের এই উদ্দীপক আর বইয়ের লেখাগুলোর উপর ভিত্তি করে। ক নম্বর আর খ নম্বর এই দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের বইয়ের লেখাগুলো থেকে। তাহলে চলো আমরা এখন দেখে নিই এই ২ নম্বরে থাকা সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখতে পারি। তাহলে আমি তোমাদের জন্য এখানে প্রশ্নটির উত্তর লিখে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ ২ নং প্রশ্নের উত্তর দিয়ে আমি এখানে লিখে নিয়েছি। আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছিল ক্ষণপথ কাকে বলে। ক নম্বরের প্রশ্নের উত্তরটিকে আমরা যেভাবে লিখতে পারি, ভাইরাস একটি অতি আণুবীক্ষণিক সরলতম জীব যা কেবল জীবিত জীবদেহে জীবনের লক্ষণ প্রকাশ করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ক নম্বরের উত্তরটিকে আমরা এক কথায় লিখে দিলাম। ক নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছিল ক্ষণপথ কাকে বলে। তাহলে ক্ষণপথ কাকে বলে? ভাইরাস একটি অতি আণুবীক্ষণিক সরলতম জীব যা কেবল জীবিত জীবদেহে জীবনের লক্ষণ প্রকাশ করে, তাই হচ্ছে ক্ষণপথ। তাহলে আমরা এখানে ক নম্বরের প্রশ্নের উত্তরটিকে দেখে ফেললাম। এরপর খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে অণুজীবকে আদিজীব বলা হয় কেন, ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। খ নম্বরের উত্তরটিতে ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই ক নম্বর আর খ নম্বরের এই উত্তর দুটিকে তোমরা কিভাবে লিখতে পারো। এরপর গ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। এখানে যে আমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে বরকত হঠাৎ ঠান্ডায় আক্রান্ত হয়ে বারবার হাঁচি ও কাশি দিচ্ছিল, তার বাবা তাকে হাঁচি ও কাশির সময় রুমাল ব্যবহার করতে উপদেশ দিলেন। তাহলে এই বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই এই প্রশ্নের উত্তরটিকে আমরা কিভাবে লিখতে পারি।
গ নম্বরের উত্তরটিতে আমরা যেভাবে লিখতে পারি, উদ্দীপক অনুযায়ী বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। তাহলে হাসি আর কাশি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা রোগ। বরকত এখানে ইনফ্লুয়েঞ্জা রোগে আক্রান্ত হয়েছে। এটি এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাসি বা কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়, ফলে সহজেই এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। তাই হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখ ও নাকে রুমাল চাপা দিতে হবে, যাতে জীবাণু বায়ুতে ছড়িয়ে পড়তে না পারে, ফলে অন্যদের এ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। এই কারণেই বরকতের বাবা তাকে হাসি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কেন বরকতকে তার বাবা রুমাল ব্যবহার করতে বলেছেন। খুব সহজেই আমরা এই প্রশ্নের উত্তরটিকে লিখে ফেলতে পারি। এরপর ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে, বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি ক্ষতির পাশাপাশি উপকারও করে, বিশ্লেষণ করো। তাহলে আমরা দেখে নিই ঘ নম্বরের উত্তরটিকে আমরা কিভাবে লিখতে পারি। ঘ নম্বরের উত্তরটি আমি তোমাদের জন্য এখানে লিখে নিয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা ঘ নম্বরের উত্তরটিকে যেভাবে লিখতে পারি, বরকতের ঠান্ডার জন্য দায়ী জীবাণু হলো ভাইরাস। ভাইরাস সাধারণত রোগ সৃষ্টিকারী, যেমন ইনফ্লুয়েঞ্জা, এবং ক্ষতিকর হিসেবে পরিচিত। তবে সব ভাইরাস ক্ষতিকর নয়। কিছু ভাইরাস আছে যা আমাদের উপকার করে। যেমন প্রথমটা হচ্ছে ব্যাকটেরিওফাইজ ভাইরাস। এই ভাইরাসগুলো ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। অনেক সময় কলেরা বা আমাশয়ের চিকিৎসায় এই ভাইরাস ব্যবহৃত হয়। এরপর হচ্ছে গবেষণায় ব্যবহার। ভাইরাসকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় বাহক হিসেবে ব্যবহার করে অনেক কঠিন রোগের চিকিৎসা পদ্ধতি উদ্ভাবন করা হচ্ছে। তাই বলা যায় বরকতের ঠান্ডার জন্য দায়ী ভাইরাস ক্ষতিকর হলেও ভাইরাস নামক অণুজীবটির সামগ্রিক প্রজাতিতে ক্ষতিকর দিকের পাশাপাশি উপকারী দিকও বিদ্যমান। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর লিখতে পারলে 10-এর মধ্যে 10 নম্বর পাবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দুটিকে কিভাবে সমাধান করতে পারি তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে প্রশ্নগুলো করা হবে তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।